বাচ্চাদের এখন বর্তমান লেটেস্ট মডেল যেগুলো, এগুলো হচ্ছে আপনার যেরকম নিউ নিউ আসতেছে, যে নতুন বছরের জন্য ভাই কি আনতেছেন কি আনতেছেন, আমাদের কাছে মডেলের অভাব নেই। আমাদের যেরকম ভাই বিভিন্ন প্রাইজের ট্রলি আছে, যে এরকম এটা রাখা যাবে চার হাজার পাঁচশো, এটা রাখা যাবে হচ্ছে পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, সেম মাল খালি কালার ডিফারেন্ট, এটা রাখা যাবে হচ্ছে আঠাশশো টাকা।
এত দাম, এগুলো কি দেশের বাইরের প্রোডাক্ট নাকি?
আবার জি জি ভাই, এগুলো হচ্ছে দেশের বাইরের প্রোডাক্ট। এগুলো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Vlogs twenty twenty ওয়ানের পক্ষ থেকে আপনাকে আবারও স্বাগতম। সঙ্গে আছি আমি হৃদয়। দেখতে পাচ্ছেন আজকে যেখানে চলে আসছি, এখানে আসলে আপনারা অফিস ব্যাগ এবং SchoolBag, সব ধরনের ব্যাগ আপনারা পাবেন, ট্রাভেল ব্যাগ, দোলা, সব ধরনের ব্যাগ পাবেন আপনারা। এবং এই ছাতা থেকে শুরু করে, তো আজকে আমরা ট্রলি এবং ব্যাগের উপর যে ভিডিওটি করবো, অবশ্যই আপনারা পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন এবং বিস্তারিত জানতে এই পুরো ভিডিওটাতে সঙ্গে থাকবেন। এবং এই শপের বিস্তারিত জানাবে কিন্তু আমাকে এই ফাহাদ ভাই। তো আজকে ভিডিওটি আমাকে হেল্প করবে ফাহাদ ভাই। তো চলুন পুরো ভিডিওটার সঙ্গে দেখি আমরা কি
এটার অপশন হচ্ছে চার ভাবে, চার ভাবে নেওয়া নেওয়া যাবে। একভাবে হচ্ছে এটা, ঠিক আছে। আরেকটা হচ্ছে লং বেল দেওয়া থাকবে, এটার একটা লং বেল দেওয়া থাকবে যে সাইডে নেওয়ার জন্য।
খাত ব্যাগে না
হুম, হাত ব্যাগের ভিতরে লং বেল থাকবে সাইডে নেওয়ার জন্য। আরেকটা হচ্ছে এভাবে, এগুলোর ভিতরে ঢুকে এভাবে, ঠিক আছে। আরেকটা হচ্ছে আপনার হচ্ছে বিশেষজ্ঞ হচ্ছে এটা হচ্ছে ভিতর থেকে বেল বাইর হবে, যেরকম বেলটা বাইর হয়ে এটার স্কুল ব্যাগের মতো কাঁধে নেবেন। হাজার পাঁচশো এটা রাখা যাবে হচ্ছে পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, সেম মাল খালি কালার ডিফারেন্ট, এটা রাখা যাবে হচ্ছে আঠাশশো টাকা।
এত দাম, এগুলো কি দেশের বাইরের প্রোডাক্ট নাকি?
আবার জি জি ভাই, এগুলো হচ্ছে দেশের বাইরের প্রোডাক্ট, এগুলো হচ্ছে অননেট ব্র্যান্ড। আবার এটার ভিতরে আবার বিভিন্ন ব্র্যান্ডের আছে, পিপল আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, পার্টনার, যেরকম এটা পার্টনার, এগুলো আবার হচ্ছে জেনারেল।
আমরা যদি একটা প্রোডাক্ট দেখি, এটা ব্র্যান্ডটা কি?
এই যে দেখেন, এটা দেখেন, এটা ব্র্যান্ড হচ্ছে জেনারেল, এগুলো কোম্পানি খোদাই করা লেখা থাকবে জেনারেল ব্র্যান্ডের। এগুলো হচ্ছে অরিজিনাল ফাইবার। ফাইবার যেরকম একটা বিশেষজ্ঞ আছে, ফাইবার হচ্ছে আপনি যতই বাঁকা করবেন ভাঙার কোনো চান্স নাই, ঠিক আছে। এগুলো হচ্ছে ফাইবার। আর এটার ভিতরে প্লাস্টিক যেটা, ওইটা আবার বাঁকা করতে পারবেন না, ওইটা আবার ভেঙে যাবে।
এই জেনারেল ব্র্যান্ডের এটা প্রাইস কত রাখতেছেন আপনার ট্রলি?
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা বত্রিশশো টাকা। আর এটার বড় সাইজটা রাখতেছি হচ্ছে ছত্রিশশো টাকা, সাইজ দুইটা।
হোলসেল?
আবার এটার ভিতরে কাপড় যদি নেন তাহলে বাংলা মাল আছে, কাপড়ের যে একটা আছে, এটা আছে, এটার ভিতরে কালার হবে সাত আটটা। যেরকম এটা বাংলার ভিতরে হাই কোয়ালিটি, যেরকম ভিতরে স্ট্যান্ড দেওয়া, মুভিং সিস্টেম, আপনার হচ্ছে লক দেওয়া আছে, প্রত্যেকটা মালের একটা চায়না করে লক দেওয়া থাকে, প্রত্যেকটা ট্রলিতে দেওয়া থাকে।
এটা বাংলা মাল না?
জি, এগুলো হচ্ছে বাংলার ভিতরে। এগুলো আবারই আমরা তো হোলসেল বিক্রি করি, এগুলো খুচরা যারা বিক্রি করে তারা এগুলো পাইকারি বলে বিক্রি করে, আরে চায়না বলে বিক্রি করে যে ভাই এগুলো চায়না মাল, কিন্তু এগুলো অরিজিনালি বাংলা।
আপনার এখানে দেখি অনেক খাত ব্যাগ আছে।
হুম, হাত ব্যাগে যে যেরকম এটা আছে কমের ভিতরে চারশো টাকা, এটা রাখা যাবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আবার এটা রাখা যাবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস যেটা একেবারে সিম্পল।
রিটেলার প্রাইস না হোলসেল প্রাইস? Wholesale price. আমরা যদি এই এই কালারিংটা দেখান দেখি, মেয়েদের যারা মেয়েরা ইউজ করে, এইগুলো দেখি।
হুম হুম কালারিং এটা হচ্ছে এগুলো থেকে, এই যে এটা আছে, এই যে আরেকটা আছে বাচ্চা মাল, এটা এগুলোর ভিতরে অনেকগুলো কালার হয়। এগুলো হচ্ছে আপনার হচ্ছে দেশের বাইরে লেখা থাকবে। এরপর যে হচ্ছে হুম এরপর যে
মেড ইন চায়না না? এগুলো এইগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এগুলোর প্রাইস রাখতেছি যেরকম, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দুইটা হাতে নেন।
এটা হচ্ছে রাইনার ব্র্যান্ডের।
এটার প্রাইস আটশো পঞ্চাশ,
আবার এটা হচ্ছে আপনার হচ্ছে কালেকশন, যেগুলো একটা জিনিস হচ্ছে অরিজিনাল মালের হচ্ছে কপি হয়, যেগুলো কফির ভিতরে এরকম স্টিকার থাকবে কেবলমাত্র, আর যেগুলো অরিজিনাল এগুলো জলছাপ দিয়ে আস্তর লেখা থাকবে। আর একটা বিশেষজ্ঞ হচ্ছে এগুলো রানারের ভিতরে লেখা থাকবে যে কালেকশনের মাল, এগুলো হচ্ছে ব্র্যান্ড। আর যদি এগুলোর কফি হয়, কফির ভিতরে আবার বিভিন্ন রেঞ্জের আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, এটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আবার হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ডের গুলো, আবার নন ব্র্যান্ডের গুলাই আরো অনেক দাম কমে যাবে।
অরিজিনাল ব্র্যান্ডের মাল। হ্যাঁ,
স্কুল ব্যাগের ভিতরে, অফিস ব্যাগের ভিতরে বড় সাইজ, যেরকম আবার আরেকটা আছে আপনার অফিস ব্যাগ, অফিস ব্যাগ একটা আছে যেরকম সকল কামে ইউজ করবে, ট্যুরে যাবেন, অফিসে যাবেন, সব কামে। এটার অপশন হচ্ছে চার ভাবে, চার ভাবে নেওয়া নেওয়া যাবে। একভাবে হচ্ছে এটা, ঠিক আছে। আরেকটা হচ্ছে লং বেল দেওয়া থাকবে, এটার একটা লং বেল দেওয়া থাকবে যে সাইডে নেওয়ার জন্য।
খাত ব্যাগে না?
হুম হাত ব্যাগের ভিতরে লং বেল থাকবে সাইডে নেওয়ার জন্য। আরেকটা হচ্ছে এভাবে, এগুলোর ভিতরে ঢুকে এভাবে, ঠিক আছে। আরেকটা হচ্ছে আপনার হচ্ছে বিশেষজ্ঞ হচ্ছে এটা হচ্ছে ভিতর থেকে বেল বাইর হবে, যেরকম বেলটা বাইর হয়ে এটার স্কুল ব্যাগের মতো কাঁধে নেবেন।
এটার প্রাইস কেমন রাখতেছেন? এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি হচ্ছে এগারোশো টাকা, বড় সাইজ।
এগারোশো টাকা। হ্যাঁ,
হুম এগুলো হচ্ছে মডেল নাম্বার দেওয়া থাকে, এগুলো কোম্পানির রেট থাকে হচ্ছে আঠারোশো টাকা, উনিশশো টাকা, ঠিক আছে। এগুলো আমরা রাখবো হচ্ছে পাইকারিতে এগারোশো টাকা। এটা দুইটা সাইজ হবে, ছোট বড়।
আপনাদের এখানে দেখছি অনেক বাচ্চাদের আর কোনো প্রোডাক্টটা দেখি, যে প্রোডাক্টগুলো
পাইকারি এই যে আমাদের কাছে কালেকশন অভাব নেই, আমাদের মডেল হবে এক একটা মডেল, বাচ্চা মালের মডেল দুইশো আইটেম, আবার হচ্ছে এর ভিতরে আবার বড়দের থাকে, বড়দের দুইশো, অফিস ব্যাগের দুইশো, প্রত্যেকটা মডেলের দুই থেকে আড়াইশো পিস মডেল থাকে আর কি। আর এক একটা মালের কালার হবে, অনেকগুলো কালার হবে, যে এটা একটা, এই যে এটার মডেল আছে আরেকটা, এই যে এটা আরেকটা মডেল হবে এটা। এগুলো বাচ্চাদের একেবারে ওয়ান থেকে শুরু করে আপনার থ্রি পর্যন্ত নর্মালি ইউজ করতে পারবে। আবার এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ চেন, ভিতরে আস্তর ওয়াটারপ্রুফ, এসব আস্তরে পানি যাবে না, এই কারণে ওয়াটারপ্রুফ চেন, চেনে দিয়ে পানি যাবে না। এগুলোর ভিতরে আবার আরেকটা মডেল আছে হচ্ছে আপনার কালেকশনের, যেরকম ফার্স্টে বলছিলাম একটা কালেকশনের মাল, এটা হচ্ছে এই সেই কোম্পানির বাচ্চা মাল, ছোট, কিন্তু প্রাইস এগুলো হচ্ছে অরিজিনাল মালের রেট একটু বেশি থাকে। এটার ভিতরে মাস্টার কপিও হবে, ঠিক আছে।
মাস্টার কপিটা, এটার ভিতর মাস্টার কপিটা কত রাখেন?
এটার ভিতরে মাস্টার কপিটা আমরা রাখতেছি হচ্ছে দুইশো আশি টাকা, আর অরিজিনালটার রেট হচ্ছে আপনার ছয়শো টাকা।
আর এটা ও দেখতে পাচ্ছেন,
এরপরে যে হচ্ছে আবারই আছে, এই যে বিভিন্ন কোম্পানির আছে যেগুলো এখন লেটেনশিপ, সবাই এসে বলতেছে যে ভাই লেটেনশিপের মাল আছে কিনা, এভেলেবেল কালেকশন আছে।
এই যে ল্যাটেন শেপের এটার কালার হবে চারটা, বাচ্চা মালে ওয়ান টুর জন্য কালার হবে চারটা। এগুলোর ভিতরে আরো মডেল আছে, মডেলের অভাব নেই। আরেকটা হচ্ছে আপনার রাইনারের যেরকম পাঁচটা একটা দেখেছি হচ্ছে আটশো পঞ্চাশ টাকার বড় সাইজ, এটারও ছোট সাইজ আছে সাতশো পঞ্চাশ টাকা, সাইজ প্রতি একশো টাকার ডিফারেন্ট।
আমি তো আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, যদি কেউ ফোন দিয়ে অর্ডার করতে চায় দূর থেকে
আমরা সমস্যা না, আপনার যদি আপনার পরিচয় দেয় তাহলে আমরা ডিসকাউন্ট দেবো তাকে, আর অনলাইনে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন। দেখতে পাচ্ছেন।
সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। হচ্ছে বাচ্চাদের এখন বর্তমান লেটেস্ট মডেল যেগুলো, এগুলো হচ্ছে আপনার যেরকম নিউ নিউ আসতেছে, যে নতুন বছরের জন্য ভাইয়া কি আনতেছেন কি আনতেছেন, আমাদের কাছে মডেলের অভাব নেই। আমাদের এদিকে দেখেন সব আমাদের কাছে অভাব নাই। আমাদের কাছে বড়দের, বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের আইটেমটা একটু বেশি পাইবেন, আর অফিস ব্যাগের আইটেমটা। আর এগুলো হচ্ছে এখন নিউ মডেল, যেগুলো বাচ্চারা চাইতেছে, অনলাইনের চাহিদা বেশি এসব মালের।
আহ
আর দোকানে আসতে হলে দোকানের লোকেশন হচ্ছে TongiBazar সবুরা মার্কেট দ্বিতীয় তলা ও তৃতীয় তলা চতুর্থ তলা। আমাদের তিনটা দোকান আছে এই মার্কেটে, পাইকারি হোলসেল দোকান।
আপনাদের এখানে আসলে আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় মূলত?
মূলত হচ্ছে আমাদের হচ্ছে সিজনাল ব্যবসা হচ্ছে একটা, যেরকম ছাতার সময় ছাতা, রেইনকোট, এরপর হচ্ছে র্যাকেট, কয়েকদিন পরে র্যাকেট ঢুকবে, সামনে সিজন ওই হিসাবে র্যাকেট ঢুকবে। আবার শীতের কম্বলও আসবে, শীতের কম্বলও আসবে যেগুলো হচ্ছে।
শীতের কম্বল আসবে। আমি আগামী সপ্তাহে আপনাদের এখানে আসবো ইনশাল্লাহ শীতের আপডেটটা দেওয়ার জন্য। যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আহ ঠিক আছে ভাইয়া, thank you.
ওকে ভাই, আসসালামু আলাইকুম।